কি দেখছেন? রাজপ্রাসাদ মনে হতেই পারে, কিন্তু না ভাই, জানলে থমকে যাবেন। এটাই রাজশাহী কলেজ। ইতিহাস, ঐতিহ্য আর জ্ঞানের এক অপূর্ব মিলনস্থল এই প্রতিষ্ঠান, যার পথ চলা শুরু আজ থেকে প্রায় দেড়শত বছর আগে। রাজশাহীর শুধু গর্ব নয়, ভ্রমণপ্রিয় মানুষের জন্যও এক ঐতিহাসিক গন্তব্য। প্রতিটা ইটপাথর যেন বলে যায় শতবর্ষের সংগ্রাম, শিক্ষা আর স্বপ্নের গল্প। আর আজকের এই ভিডিওতে আমরা আপনাকে নিয়ে চলেছি এই বিশাল দৃষ্টিনন্দন ক্যাম্পাসের ভেতরে। চোখ বুলিয়ে নেব ইতিহাসের পাতায় লুকানো রোমাঞ্চ আর দেখব ঠিক কি কি আছে এখানে, যা একে এত জনপ্রিয় আর অনন্য করে তুলেছে। চলুন তবে রাজশাহী কলেজকে আজ দেখে নেই একেবারে নতুন চোখে।
রাজশাহী ঘুরতে এসে বেশিরভাগই যায় পদ্মার পাড়ে শহীদ মিনার কিংবা বরেন্দ্র জাদুঘরে, কিন্তু বেশিরভাগই জানে না এই শহরের মাঝখানে এমন একটা জায়গা আছে যেখানে ইতিহাস, স্থাপত্য আর প্রাকৃতিক সৌন্দর্য একসাথে মিশে গেছে। আর সেই জায়গাটার নামই হলো Rajshahi college. Guys, campus tour সিরিজের আর একটা পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমি এখন অবস্থান করতেছি রাজশাহী কলেজের প্রধান ফটকে। আমার পিছনে আপনারা দেখতে পারতেছেন রাজশাহী কলেজের বিখ্যাত সেই লাল ভবনটা।
দূর থেকে দেখলেই মনে হয় যেন একটা রাজবাড়ি। আকর্ষণীয় পরিপাটি, একদম পিকচার পারফেক্ট। চলুন তবে আর দেরি না করে এগিয়ে যাই এই ঐতিহাসিক সৌন্দর্যের একেবারে হৃদয়ে। এই ভবনটি হলো রাজশাহী কলেজের মূল প্রশাসনিক ভবন। উনিশ শতকের শেষভাগে নির্মিত এই ভবনটা যেন রাজশাহীর শিক্ষা ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। এর লাল ইটের গাঁথুনি প্রাচীন স্থাপত্যশৈলীতে লেগে আছে শত বছরের জ্ঞান, সংগ্রাম আর সাফল্যের গন্ধ। সাজানো ফুলের বাগান, রঙিন পাপড়ি আর পরিচ্ছন্নতা, সবকিছু এত গোছানো মনে হয় যেন নিখুঁত পরিকল্পনায় গড়ে তোলা এক শিক্ষার রাজপ্রাসাদ। তবে বন্ধুরা, আমরা কিন্তু মাত্রই ক্যাম্পাসে প্রবেশ করলাম। সামনে আছে আরও অনেক কিছু, বিভিন্ন ভবন, স্পট আর গল্পে ভরা স্মৃতিচিহ্ন।
আমার পিছনে আপনারা দেখতে পারতেছেন এই কলেজের সম্পূর্ণ ম্যাপ, কোথায় কি রয়েছে। তবে আপনাদের সেটার প্রয়োজন নেই, কারণ আমরা এই ভিডিওতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত কোথায় কি আছে সকল কিছুই ঘুরে দেখব। চলুন তবে এবার ক্যাম্পাসের ভেতরের দিকে যাই।
আমরা এখন দাঁড়িয়ে আছি রাজশাহী কলেজের গ্রন্থাগারের সামনে। আকারে খুব বড় না হলেও এর সৌন্দর্য আর পরিবেশ এক কথায় মুগ্ধ করার মতো। অসাধারণ স্থাপত্যে তৈরি এই লাইব্রেরি ভবনের গায়ে যেন বইয়ের ঘ্রাণ লেগে আছে। তবে এই লাইব্রেরির পাশেই কিন্তু আছে আরও একটি অত্যন্ত আকর্ষণীয় ভবন, দেখতেই যেন এক নিখুঁত শিল্পকর্ম। যেমন নকশা তেমন পরিচ্ছন্নতা।
আমার পিছনে আপনারা যে বিল্ডিংটা দেখতে পারতেছেন এটার নাম হচ্ছে গিয়ে হাজী মোহাম্মদ মহসিন বিল্ডিং।
এই কলেজের ক্যাম্পাসের সবচাইতে সুন্দর বিষয়টা কি জানেন? সেটা হচ্ছে গিয়ে এই যে আমার পাশেই, আমি দেখাইতেছি আপনাদের, ওয়েট করুন।
এই যে দেখছেন, এটাই রাজশাহী কলেজের পদ্মপুকুর। চারপাশে জুড়ে সবুজ ছায়া আর পানির উপর ফুটে আছে শত শত শাপলা ফুল। পুরো দৃশ্যটা যেন ক্যাম্পাসের ভেতরেই লুকিয়ে থাকা একটা ছোট্ট পদ্মবিল।
আর পুকুরের পাড়ে এই সাইডে কয়েকটা ডিপার্টমেন্ট রয়েছে, সামনের দিকে আরো অনেক কিছু আছে, আমরা সামনের দিকে অবশ্যই ঘুরে দেখবো। তবে আগে চলুন এই সাইড থেকে একটা রাউন্ড দিয়ে আসি। তো এটাই হচ্ছে গিয়ে ইংলিশ ডিপার্টমেন্ট। আর ইংলিশ ডিপার্টমেন্টের পাশেই এই যে এই সাইডে একটা মসজিদ রয়েছে। আমার এই পাশের বিল্ডিংটা কেমন যেন একটা অদ্ভুত সুন্দর লাগতেছে, একদম একটা সুন্দর প্যাটার্নে মিলছে এবং দেখতেও খুবই অ্যাট্রাকটিভ এবং ইউনিক লাগতেছে। গাইস, আমি এই কলেজের ক্যাম্পাসে ঘুরতেছি আর ভাবতেছি আমি কি আসলেও কোনো কলেজে ঘুরতেছি নাকি আমি কোনো বিশ্ববিদ্যালয়ে ঘুরতেছি, কেননা এই ক্যাম্পাসটা এত বড়, এত সুন্দর, অনেক বিশ্ববিদ্যালয়েরই এমন ধরনের ক্যাম্পাস নাই। তো গাইস, এই পুকুরের উল্টো পাশেই এই সাইড থেকে মূলত একাডেমিক ভবনগুলো শুরু হইতেছে। এখানে আপনারা অনেকগুলা ডিপার্টমেন্ট দেখতে পারতেছেন এবং ওই যে ওইদিকে আরো অনেকগুলা ডিপার্টমেন্ট রয়েছে। আমরা একে একে এই প্রত্যেকটা ডিপার্টমেন্টই এখন ঘুরে দেখব।
ভাইরে ভাই, এই জায়গার ডিপার্টমেন্টগুলো দেখে এত আফসোস লাগতেছে। কোনো বিশ্ববিদ্যালয় সাধারণত এত সুন্দর ডিপার্টমেন্ট দেখা যায় না, আর এইটা যেখানে শুধুমাত্র একটা কলেজ। তো এখানে আপনারা দেখতে পারতেছেন রসায়ন, ভূগোল, সাইকোলজি এবং প্রাণীবিদ্যা ডিপার্টমেন্ট রয়েছে। এই জায়গার সৌন্দর্য এবং স্থাপত্য দেখে একদম অবাক হয়ে তাকিয়ে আছি।
গাইস, আপনাদের কিন্তু একটা স্পেশাল জিনিস এখনো দেখাই নাই, আপনারা ওই সাইডে একবার লক্ষ্য করুন। এটাই হচ্ছে রাজশাহী কলেজের সেন্ট্রাল মাঠ। দেখুন আপনারা কত বিশাল এই মাঠটা, এবং এই মাঠটা কিন্তু এই কলেজের সৌন্দর্যকে আরো অনেক বর্ধিত করে দিয়েছে। আর এটা হচ্ছে এই মাঠের সেন্ট্রাল উইকেট। এটা কিন্তু কোনো সাধারণ পিচ না, এখানে ক্রিকেট বল খেলা হয়, I mean কাঠের বল যেটাকে আমরা বলে থাকি। এই মাঠের পাশে আপনারা দেখতে পারবেন একটা বিশাল দশতলা বিশিষ্ট ভবন। এখানে তো লেখা আছে উচ্চ এবং মাধ্যমিক শিক্ষা বিভাগ। আমি শিওর না, এটা হয়তো বা ইন্টারের, I mean কলেজের।
তো ভিউয়ার্স, রাজশাহী কলেজের ইতিহাসটা কাগজে কলমে শুরু হয় আঠারোশো তিয়াত্তর সালে, কিন্তু এর শুরু আসলে একটা স্বপ্ন থেকে, এ অঞ্চলের মানুষকে শিক্ষার আলোয় জাগিয়ে তোলার স্বপ্ন। তখনকার দিনে ব্রিটিশ শাসন, শিক্ষার সুযোগ ছিল হাতে গোনা, আর ঠিক তখনই রাজশাহীর বুকে গড়ে ওঠে এই প্রতিষ্ঠান, যেটা ধীরে ধীরে হয়ে ওঠে হাজারো শিক্ষার্থীর ভবিষ্যৎ গড়ার কারখানা। শুরুটা ছিল ছোট, মাত্র কয়েকটা সাবজেক্ট আর গুটি কয়েক ছাত্রছাত্রী নিয়ে, কিন্তু দিন যেতে না যেতেই এর গণ্ডি ছড়িয়ে পড়ে কলেজিয়েট স্কুল থেকে ইন্টারমিডিয়েট, এরপর ডিগ্রি, অনার্স, এক একটা ধাপে যেন এক একটা ইতিহাস রচনা হয়েছে।
আপনারা জানলে অবাক হবেন, এই কলেজটি প্রথমে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল, তবে বর্তমানে এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাঠামোতে পরিচালিত হচ্ছে। এই কলেজ থেকে জন্ম নিয়েছেন অসংখ্য গুণীজন, শিক্ষাবিদ, সাহিত্যিক, বিজ্ঞানী, এমনকি মুক্তিযুদ্ধের বীর সেনানীরাও।
এটা হচ্ছে গিয়ে কলা ভবন এবং এর পাশে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান ভবন। আর এটা হলো প্রিন্সিপালের রেসিডেন্স।
এই যে সামনে যেটা দেখছেন, এটাই রাজশাহী কলেজের বিখ্যাত ফুলার ভবন। প্রাক্তন লেফটেন্যান্ট গভর্নর স্যার ফুলারের নামে নামকরণ করা এই ভবনটি শুধু স্থাপত্যের দিক থেকেই নয়, এর ইতিহাসও সমান সমৃদ্ধ। এখানে আছে আরও কিছু একাডেমিক ভবন, যেখানে প্রতিদিন ক্লাস চলে, নতুন নতুন ভাবনার জন্ম নেয় আর স্বপ্ন তৈরি হয়। আলাদা আলাদা বিভাগ, লাইব্রেরি, ল্যাব সব কিছুই গোছানো আর পরিচ্ছন্ন। শিক্ষার্থীদের চলাফেরা, ক্লাসরুম থেকে করিডোর সব কিছুতেই যেন এক ধরনের জীবন্ত গতিময়তা। আর পুরো ক্যাম্পাসের পরিবেশ এতটাই শান্ত, সবুজ আর পরিপাটি যে এখানে ঘুরলেই একটা ইতিবাচক অনুভূতি চলে আসে। প্রতিটি কোণেই ছড়িয়ে আছে সৌন্দর্য, প্রতিটি পথে বইছে শিক্ষার হাওয়া। সকালে পাখির ডাক, দুপুরে কাঁধে ব্যাগে ঝুলিয়ে হেঁটে চলা শিক্ষার্থীরা, সব মিলিয়ে রাজশাহী কলেজ যেন শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠান না, এটা একটা অভিজ্ঞতা, একটা অনুভূতির নাম।
তো গাইস, যারা এখনো রাজশাহী কলেজ ঘুরে দেখেননি তাদের কাছে এই ভিডিওটা যেন জানালার মতো, এর মধ্য দিয়ে দেখতে পাচ্ছেন এক ঝলক সৌন্দর্য আর ইতিহাসের মেলবন্ধন। তো গাইস, আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক অনেক হেল্পফুল ছিল। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই।